বিজয়া দশমীতে রুদ্রনীলের প্যারোডি আজকে মায়ের বিদায় বেলা মন খারাপের সুর আসছে বছর আবার হবে মা যাবেন বহু দূর অঞ্জলিতে মা দেখলেন শুকনো বহু মুখ চাকরি হারা সব হারানো মুখগুলো গুলো উন্মুখ দেখলেন মা কে আবেগে কে হিসাবে করলো এবার পুজো পিতৃপক্ষে উদ্বোধনে কে ছিল আর বুঝো যোগ্য শিক্ষকদের করুণ কাহিনী থেকে পিতৃপক্ষে পুজো উদ্বোধন এমনকি পুলিশি কর্মকাণ্ড নিয়েও নয়া প্যারোডিতে বিদলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ বিস্তারিত দেখুন বিজয়া মানে শুভেচ্ছা ও কুশল বিনিময় করে নেওয়া আর এই দিনে বিজয়ার শুভেচ্ছা জানা থেকে বাংলার শাসক শিবিরকে ছত্রে ছত্রে নয়া প্যারোডিতে বিদলেন রুদ্রনীল ঘোষ রুদ্রনীল আবার কবিতার মাধ্যমে কড়া ভাষায় বেদলেন শাসক শিবিরকে এবার বিজয় দশমীর দিন ভিডিও প্রকাশ করে শাসক শিবিরকে কটাক্ষ রুদ্রনীলের এই কবিতার পঙ্ক্তিতে সরকারের বিরুদ্ধে শ্লেষ ঝরে পড়েছে তার আক্রমণ থেকে ছাড় পাননি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মায়ের বিদায় বেলা মন খারাপ সুর আজকে মায়ের বিদায় বেলা মন খারাপের সুর আসছে বছর আবার হবে মা যাবেন বহু দেখলেন মা কদিন ধরে আমরা কেমন আছি দুধে ভাতে আল্লা না খেলছি কানা মাছি দেখলেন মা অনেক জনে হাঁটছে পা খুঁড়িয়ে নতুন জুতোর ফসকা নাকি অভাবটা ছিল জড়িয়ে অঞ্জলিতে মা দেখলেন শুকনো বহু মুখ চাকরি হারা সব হারানো মুখগুলো উন্মুখ মা কে যেন বলল তারা আর কত দিন মা কে যেন বলল তারা আর কত দিন মা যোগ্য হয়েও অযোগ্য ছাপ মুক্তি পাব না সরস্বতীর মুখটা ছিল সবচেয়ে থমথমে কারণ কদিন আগেই তার পুজোরই সংখ্যা গেছে কমে হাজার আটেক বন্ধ স্কুলে ঝুলছে বিরাট তালা রক্ত মাখা মাস্টারেরা বুকে বিরাট জ্বালা লক্ষী গণেশ উদাস ছিল ঝলমলে প্যান্ডেলে তাদের খুশি হবার মতো কারণ গেছে চলে পকেটে টান জনগণের তবু শুকনো মুখে হাসি অভাবে কেউ পরি যাই ভাত রুটি সব বাসি যাই হোক কেউ সাবেক কেউ বা সাজালো প্যান্ডেল কেউ প্যান্ডেল দর্শনার্থী নতুন জুতোয় তবু কেউ ছেঁড়া স্যান্ডেল মাঝরাতে কেউ খিদের চোটে খেলো ঠান্ডাই এগরোল ভিড় লাইনে গুঁতো গুতি পড়ে কারুর হাঁটু ফুলে ঢোল কেউ পরিবার বন্ধু নিয়ে ঘুরলো নিজের মতো কেউ পরিবার বন্ধু নিয়ে নিজের মতো আড্ডা খাওয়া আর চোখে ঝগড়া ঝাঁটি ঠাকুর দেখার চলে তবে সুন্দরীদের মেকআপ এবার খাটলো ঘামের জলে তবু পুলিশ ছিল বড্ড সজাগ কোন দিকে ভিড় যায় হম পুলিশ ছিল বড্ড সজাগ কোন দিকে ভিড় যায় কোন প্রতিমা কোন পুজোটা পুজোর সেরা হয় কারণ ওপর থেকে অর্ডার যেমন তাদের তেমন কাজ ওই ওপর থেকে অর্ডার যেমন তাদের তেমন কাজ নেতার পুজোয় ভিড় না হলে পড়বে তাদের মাথায় বাজ তো বাজেট বুঝে সবটা হলো ছুটির খাতা শেষ লক্ষ্মী পুজোর হিসেব রেখে সবাই তাসের দেশ দেখলেন মা দেখলেন মা কে আবেগে কে হিসাবে করলো এবার পুজো পিতৃপক্ষে উদ্বোধনে কে ছিল আর বুঝো যাক সে কথা যাক সে কথা বাড়বে ব্যথা আজ বিদায়ের দিনে তবে বিসর্জনের সিঁদুর খেলার পরে অসুর রেখো চিনে হম পড়বে জলে রাখবে না কেউ ত্রুটি মহি শাসুর সেও পড়বে জলে রাখবে না কেউ ত্রুটি তবে চেনা যত অসুর আছে দ্রুত তাদেরও হোক ছুটি বিদায় বেলায় সিঁদুর খেলায় আকুল সবার মন বিদায় বেলায় সিঁদুর খেলায় আজ আকুল সবার মন আমার উমা আমার ধর্ম বাঁচুক সনাতন আমার উমা আমার ধর্ম বাঁচুক Jonathan.